আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে বিদ্যুৎ চুরির মামলায় জড়িয়ে পড়লে জরিমানার টাকা কম করার জন্য কীভাবে বিদ্যুৎ অফিসে আবেদন করবেন, জরিমানার টাকা জমা দেওয়ার পর কীভাবে জামিন পাবেন, কোথায় গিয়ে জামিন পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে প্রভৃতি। আপনারা মোবাইল স্ক্রিনে একটি অরিজিনাল চিঠি দেখতে পাচ্ছেন। চিঠির প্রথমে আপনি লিখবেন টু the, তারপরে যার কাছে চিঠি পাঠাচ্ছেন তার পোস্টটি দেবেন, তারপরে যেই অফিসে চিঠিটি পাঠাচ্ছেন সেই অফিসের ঠিকানাটি দেবেন, তারপরে দেবেন সাবজেক্ট, কেসের জরিমানার টাকার পরিমাণ কম করার আবেদনপত্র। তারপরে চিঠি লিখবেন মহাশয়, আবেদনকারী আমি জগাই মণ্ডল, জগাই মণ্ডলের জায়গায় নিজের নামটি লিখবেন, তারপরে দেবেন পিতার নাম, তারপরে পুরো ঠিকানাটি দেবেন। আমার বিনীত নিবেদন এই যে আমার কনজিউমার আইডি নম্বর এত, আমার আশ্রমেতে এখানে আপনার বাড়িতে দেবেন হুপিং করার জন্য গত ইংরেজি এত তারিখে অফিসে লোক গিয়ে আমার নামে কেস করে এবং এই কেসের জন্য আমাকে অফিস থেকে 26,536 টাকা ফাইন করা হয়েছে, কিন্তু কেসের এত টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তাই এই কেসের জরিমানার টাকার পরিমাণ কিছুটা কম করা হোক। যে কারণে মহাশয়ের প্রতি আমার প্রার্থনা যাহাতে আমার এই কেসের জরিমানার টাকার পরিমাণ কিছুটা কম করা হয়, তার জন্য আমি মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। তারপরে আইডি নাম্বার দেবেন, কেস নাম্বার দেবেন ও ফোন নাম্বার দেবেন, তারপরে নিচে একটি সই করে দেবেন, তারপরে চিঠির একটি তারিখ দেবেন। জরিমানার টাকা জমা দেওয়ার পর আপনাকে কোর্ট থেকে জামিন নিতে হবে। জামিন নেওয়ার জন্য আপনাকে আপনার জেলার ডিস্ট্রিক্ট কোর্টে যেতে হবে বা আপনার থানার অন্তর্গত যদি কোনো ইলেকট্রিসিটি কোর্ট থাকে আপনাকে সেখানে যেতে হবে। আপনি যদি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা এই সমস্ত এলাকায় বসবাস করেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। আমার অফিস অ্যাড্রেস হলো আলিপুর জাজেস কোর্ট, কলকাতা 700027। আলিপুর কোর্টে আমি প্র্যাকটিস করি। বিদ্যুৎ চুরির মামলা জড়িয়ে পড়লে আপনার জামিন বা বেল আমি করিয়ে দেবো। আলিপুর, হাওড়া, বারাসাত সমস্ত কোর্টে জামিন করানো হয়। বিদ্যুৎ চুরির মামলায় জামিনের জন্য ডকুমেন্ট হিসেবে লাগবে যার নামে মামলা হয়েছে তার original Aadhaar card, original voter ID card, payment receipt ও বিদ্যুৎ অফিস থেকে জরিমানার জন্য যে সমস্ত কাগজ দিয়েছে সেগুলির জেরক্স। এবার আপনারা পেমেন্ট রিসিপ্ট দেখতে পাচ্ছেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন ওপরের চিঠিটি জমা দেওয়ার পর ফাইনের পরিমাণ কমে 20,082 টাকা হয়ে গেছে।